ভক্তদের উদ্দেশ্যে পূজ্য গুরুদেব তার দুদিন আগের একটি কথামালায় এমন এক বিশেষ উপায় বলেছেন যা তিনি আগে কখনো কোনো কথায় বলেননি। গুরুদেব বলেছেন, যখন হাতে টাকা পয়সা একেবারেই না থাকে, চারদিকে শুধু বিপদ আর সমস্যা ঘিরে ভরে, জীবনে কোনো আশার আলো দেখা যায় না, চাকরি, ব্যবসা, ফ্যাক্টরি বা দোকান কিছুই ঠিকঠাক চলছে না, চারপাশে শুধু লোকসান আর হতাশা, তখন এই একটি উপায় শুধু একদিন করে দেখুন। গুরুদেবের কথায় কয়েকদিনের মধ্যেই আপনি নিজেই অনুভব করবেন জীবনে কত বড় এক অলৌকিক পরিবর্তন ঘটেছে। অর্থলাভের নতুন নতুন রাস্তা খুলে যাবে, জীবনের সব বাধা কেটে যাবে আর সুখ সমৃদ্ধি আপনার জীবনে আসবে। তাই চলুন জেনে নিই সেই বিশেষ উপায়টি। তবে তার আগে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মী তাদের ওপর কৃপা বর্ষণ করুন যারা এই ভিডিওটি লাইক করেন, শেয়ার করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ভক্তদের জানিয়ে রাখি, আমরা প্রায়ই বাড়িতে খাবার একটু বেশিই তৈরি করে ফেলি, যার ফলে কিছু খাবার প্রায়ই থেকে যায়। যেমন অনেক সময় তরকারি বা ডাল শেষ হয়ে যায়, কিন্তু রুটি থেকে যায়। পরদিন যখন সেই বাসি রুটিগুলো পরিবেশন করা হয় তখন বাড়ির সদস্য বা শিশুরা তা খেতে অস্বীকার করে। যদি আপনার বাড়িতেও এমনটা হয় তাহলে এই তথ্য আপনাকে অবাক করে দেবে। যদি আপনি এই বাসি রুটিগুলো খান তবে আপনাকে ধনী হতে কেউ থামাতে পারবে না। আর এই ভিডিওতেই আমরা জানব কিছু এমন ভুলের কথা যা যদি আপনার বাড়ির নারীরা করে থাকেন তবে আজই তা বন্ধ করা উচিত, নাহলে পুরো পরিবার ধ্বংসের মুখে পড়তে পারে। তাই সম্পূর্ণ তথ্যের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভক্তদের বলি, রান্নাঘরে কিছু ভুল কখনোই করা উচিত নয়। শাস্ত্র অনুযায়ী রান্নাঘরে কিছু বিশেষ বিষয়ে নজর না দেওয়া ব্যক্তির জীবনে সবসময় দারিদ্র্যের শিকার হয়, পুরো পরিবারকে এর খারাপ পরিণতি ভোগ করতে হয়। শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে, যে বাড়িতে দেবী অন্নপূর্ণার বসবাস হয় সেখানে সব দেবদেবতার আশীর্বাদও থাকে। সেই বাড়িতে কখনো খাদ্যের অভাব হয় না এবং অর্থ ও সমৃদ্ধি সর্বদা বিরাজ করে। কিন্তু যেসব বাড়িতে রান্নাঘরে এই ছোট কিন্তু গুরুতর ভুলগুলো হয় সেখানে দারিদ্র্য প্রবেশ করে। এই ভুলগুলোকে তুচ্ছ মনে করে উপেক্ষা করা উচিত নয়, নাহলে গোটা পরিবার অর্থনৈতিক সংকটে পড়তে পারে। ভক্তদের মনে রাখতে হবে, যদি একজন মানুষ জীবনে সফল হতে চায় তবে সর্বপ্রথম তার স্বাস্থ্য ভালো থাকা প্রয়োজন। একটি সুস্থ দেহই তাকে তার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। শাস্ত্রমতে যদি আপনার রান্নাঘর পবিত্র, পরিচ্ছন্ন এবং সুশৃঙ্খল হয় এবং সেখানে এই ভুলগুলো না হয় তাহলে দেবী অন্নপূর্ণা অত্যন্ত প্রসন্ন হন এবং আপনাকে ধনধান্যে পরিপূর্ণ করেন। তাই চলুন জেনে নিই সেই ভুলগুলো কি কি। তবে তার আগে আবার একটি অনুরোধ, ভিডিওটি লাইক করুন, আপনার ভক্ত সাথীদের সঙ্গে শেয়ার করুন এবং যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে এই রকম সমস্ত আধ্যাত্মিক তথ্য আপনি সময় মতো পেতে পারেন।
ভক্তদের প্রথম যে বিষয়টি খেয়াল রাখতে হবে তা হল, অনেক নারী আছেন যারা রান্না করার আগে না তো স্নান করেন, না হাত পা ধুয়ে নেন। তার উপর রান্না করার সময় বারবার মুখে বা অন্যত্র হাত দেন এবং সেই হাত না ধুয়েই আবার রান্না চালিয়ে যান। এতে খাবার অপবিত্র হয়ে যায়। এমন দূষিত খাবার খেলে বাড়িতে রোগ ব্যাধি ছড়ায়, আর সবচেয়ে বড় কথা, দেবী অন্নপূর্ণা অসন্তুষ্ট হয়ে পড়েন। আর যেখানে মা অন্নপূর্ণা রুষ্ট হন, সেখানে দারিদ্রতা বাসা বাঁধে। সেই সব ঘরে বসবাসকারী মানুষেরা সারা জীবন সংগ্রাম করেও সফলতা থেকে বহু দূরে থাকে। এমনকি সেই পরিবারের রাহু এবং কেতুর কুপ্রভাবও দেখা দিতে শুরু করে। তাই সবসময় রান্না করার আগে স্নান করুন, হাত পা ভালো করে ধুয়ে নিন এবং রান্নাঘরে পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর বিশেষভাবে নজর দিন। এভাবে চললে মা অন্নপূর্ণা অত্যন্ত প্রসন্ন হন এবং সেই বাড়িতে সুখ সমৃদ্ধির বর্ষণ শুরু হয়। ভক্তদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হল, যেখানে খাবার তৈরি হয় অর্থাৎ রান্নাঘর, সেই স্থানটির পবিত্রতা অত্যন্ত জরুরি। শাস্ত্রে বলা হয়েছে, যদি রান্নাঘর নোংরা হয়, সেখানে অজস্র অপরিষ্কার বাসনপত্র পড়ে থাকে, মেঝে অপরিচ্ছন্ন হয়, তাহলে শুধু রাহু ও কেতুর কুপ্রভাবই নয়, অন্য গ্রহরাও রুষ্ট হয়ে পড়ে। এর ফলে পরিবারের যিনি উপার্জনকারী, তার কাজে বারবার বাধা আসে, উন্নতি থেমে যায় এবং পুরো পরিবার ধীরে ধীরে দারিদ্র্যের দিকে এগিয়ে যায়। তাই রান্নাঘরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং নিয়মিত গঙ্গাজল ছিটিয়ে দিন। এর ফলে সেখানে ইতিবাচক শক্তির আগমন হয় এবং মা অন্নপূর্ণা অত্যন্ত প্রসন্ন হন এবং সেই বাড়িতে সুখ সমৃদ্ধির বর্ষণ শুরু হয়। ভক্তদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হল, যেখানে খাবার তৈরি হয় অর্থাৎ রান্নাঘর, সেই স্থানটির পবিত্রতা অত্যন্ত জরুরি। শাস্ত্রে বলা হয়েছে, যদি রান্নাঘর নোংরা হয়, সেখানে অজস্র অপরিষ্কার বাসনপত্র পড়ে থাকে, মেঝে অপরিচ্ছন্ন হয়, তাহলে শুধু রাহু ও কেতুর কুপ্রভাবই নয়, অন্য গ্রহরাও রুষ্ট হয়ে পড়ে। এর ফলে পরিবারের যিনি উপার্জনকারী, তার কাজে বারবার বাধা আসে, উন্নতি থেমে যায় এবং পুরো পরিবার ধীরে ধীরে দারিদ্র্যের দিকে এগিয়ে যায়। তাই রান্নাঘরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং নিয়মিত গঙ্গাজল ছিটিয়ে দিন। এর ফলে সেখানে ইতিবাচক শক্তির আগমন হয় এবং মা অন্নপূর্ণা অত্যন্ত প্রসন্ন হন।
আশীর্বাদও স্থায়ী হয়। আপনি নিজেই দেখবেন এর ফলে আপনার প্রতিটি কাজে সফলতা আসতে শুরু করেছে। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হল, আপনার বাড়িতে, বিশেষ করে রান্নাঘরে, বেশি সংখ্যায় ধারালো বস্তু যেন জমে না থাকে। যেমন পুরনো, ভাঙা বা ব্যবহারে অনুপযুক্ত ছুরি, কাঁচি বা অন্য ধারালো জিনিসপত্র, যেগুলো এখন আর কাজে লাগে না, কিন্তু সেগুলো আপনি রেখেই গিয়েছেন। এই জিনিসগুলো ঘরে নেতিবাচক শক্তি ডেকে আনে। এর ফলে মানসিক অশান্তি বাড়ে, পরিবারের মধ্যে কলহ সৃষ্টি হয় এবং চঞ্চলতা বা অস্থিরতা দেখা দেয়। চেষ্টা করুন রান্নাঘরে দুটির বেশি ছুরি বা ধারালো বস্তু না রাখতে। যেসব জিনিস আর ব্যবহার হয় না, সেগুলো অবিলম্বে ফেলে দিন। এর ফলে ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকবে এবং শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে।
ভক্তদের চতুর্থ বিষয়টি হল, রান্নাঘরের দরজার সামনে কখনো জুতো, চটি, ঝাড়ু বা পোঁছার কাপড় রাখা উচিত নয়। অনেকেই এই বিষয়ে গুরুত্ব দেন না এবং রান্নাঘরের দরজার পাশে এসব জিনিস রেখে দেন, কিন্তু শাস্ত্রমতে এটি এক গুরুতর পাপ হিসেবে বিবেচিত হয়। এমন করলে দেবী অন্নপূর্ণা ক্রুদ্ধ হন এবং তার ফলে পুরো ঘরে দারিদ্র্যের প্রভাব বেড়ে যায়। তাই সবসময় জুতো, চটি, ঝাড়ু এগুলো রান্নাঘর থেকে দূরে রাখুন। যেখানে অন্নের বাস সেখানে পবিত্রতা ও শুদ্ধতা আবশ্যক, তা না হলে ঘরে অশান্তি ও দুর্ভাগ্য বাসা বাঁধে। পঞ্চম এবং শেষ গুরুত্বপূর্ণ বিষয়টি হল, অনেক সময় দেখা যায় রান্না করার সময় নারীরা স্বাদ যাচাই করার জন্য নুন বা মশলা চেখে নেন এবং এতে রান্না করা খাবার ঝুঁটা হয়ে যায়। এটি খুবই ভুল অভ্যাস। এর ফলে দেবী অন্নপূর্ণার অবমাননা হয় এবং এর সাথে সাথে দেবী লক্ষ্মীও ঘর থেকে রুষ্ট হয়ে চলে যান। তাই রান্না চলাকালীন সময় খাবার কখনোই ঝুঁটা করবেন না। চাইলে রান্না শেষে প্রথমে একটি কন্যা শিশুকে প্রসাদ হিসেবে অল্প খাবার দিন বা পবিত্র স্থানে অর্পণ করুন, তারপর নিজে খাবার গ্রহণ করুন। এটি অত্যন্ত শুভ এবং এতে ঘরে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। ভক্তদের ষষ্ঠ এবং শেষ গুরুত্বপূর্ণ সতর্কতা, যদি আপনার বাড়িতে বারবার খাবারের মধ্যে চুল পাওয়া যায় তবে একে কখনোই হালকাভাবে নেবেন না। শাস্ত্রে বলা হয়েছে, খাবারে বারবার চুল পাওয়া রাহু ও কেতুর কুপ্রভাবের ইঙ্গিত দেয়। যেসব বাড়িতে এটি ঘটে সেখানে কখনো স্থায়ী সমৃদ্ধি থাকে না। টাকা এলেও তা টেকে না এবং সেই পরিবার ধীরে ধীরে দারিদ্র্যের দিকে এগিয়ে যায়। তাই রান্নার সময় পরিচ্ছন্নতা, পবিত্রতা এবং নিয়ম শৃঙ্খলা রক্ষা করা অত্যন্ত জরুরি, যাতে মা অন্নপূর্ণা ও মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার ঘরে বিরাজমান থাকে। এখানেই শেষ নয়, খাবারে চুল পড়া দেবী অন্নপূর্ণার সরাসরি অপমান হিসেবে ধরা হয়। এটি একটি গুরুতর দোষ, কারণ এতে খাবার অপবিত্র হয়ে যায় এবং সেই খাবার খাওয়ার ফলে গোটা পরিবার মারাত্মক রোগে আক্রান্ত হতে পারে। তাই রান্নার সময় সর্বোচ্চ পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত জরুরি। বিশেষ করে নারীদের উচিত রান্নাঘরে ঢোকার আগে চুল ভালোভাবে বাঁধা, যাতে চুল খাবারে না পড়ে। এই ছোট ছোট বিষয়গুলোই দেবী অন্নপূর্ণার কৃপা ধরে রাখে। এখন ভক্তদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানানো দরকার। বাস্তুশাস্ত্র অনুযায়ী কিছু জিনিস আছে যেগুলো কখনোই রান্নাঘরে রাখা উচিত নয়। এই জিনিসগুলো ঘরে নেতিবাচক শক্তি আনে এবং সমস্যাগুলো ধীরে ধীরে বাড়তে থাকে। প্রথম জিনিস, আয়না বা সীসা। আজকাল অনেকেই ঘরকে সুন্দর করে তোলার জন্য রান্নাঘরে আয়না লাগিয়ে থাকেন, কিন্তু বাস্তুশাস্ত্র বলে রান্নাঘরে আয়না থাকা উচিত নয়, কারণ রান্নাঘরে চুলা থাকে যা অগ্নি বা অগ্নিদেবের প্রতীক। যদি সেই অগ্নির প্রতিচ্ছবি আয়নায় পড়ে তবে সেটিকে অশুভ ধরা হয়। এতে ঘরে কলহ বৃদ্ধি পায়, আর্থিক সমস্যা দেখা দেয় এবং পারিবারিক সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। তাই এই ভুল কখনো করবেন না। দ্বিতীয় জিনিস, মাখা আটা বা গুঁথা আটা। অনেক সময় দেখা যায় নারীরা আটা মেখে বাঁচা অংশটা ফ্রিজে রেখে দেন এবং পরদিন সেই আটা দিয়ে রুটি তৈরি করেন, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী এটি একদম সঠিক নয়। পুরনো বা একদিনের গুঁথা আটা ব্যবহার করলে সেই খাবারে ইতিবাচক শক্তি থাকে না, বরং তা অলক্ষ্মীর প্রবেশের দ্বার খুলে দেয়। এতে করে ঘরে অর্থ সংক্রান্ত সমস্যা, রোগব্যাধি এবং মানসিক অশান্তির আশঙ্কা তৈরি হয়।
তাই যতটা দরকার ঠিক ততটুকুই আটা মাখুন এবং বাঁচিয়ে রাখার অভ্যেস পরিবর্তন করুন। এগুলো ছোট অভ্যাস হলেও এগুলোর প্রভাব পরিবারের বড় পরিবর্তন আনতে পারে। রান্নাঘরে মাখা আটা বা গুথা আটা রেখে দেওয়া রাহু ও শনির কুপ্রভাব বৃদ্ধি করে। এর ফলে জীবনে জটিলতা, বাধা ও নানা রকম সমস্যা বাড়তে থাকে। তাই চেষ্টা করুন প্রতিবার তাজা আটা মেখে ব্যবহার করতে। পুরনো মাখা আটা ফ্রিজে রেখে আবার ব্যবহার করার অভ্যেস পরিহার করুন। তৃতীয় জিনিস, ভাঙা বা চির ধরা বাসনপত্র। অনেক সময় বেশি ব্যবহারের ফলে কিছু বাসন ভেঙে যায় বা চির ধরে, কিন্তু তারপরেও অনেকে তা ব্যবহার করে যান। বাস্তুশাস্ত্র অনুযায়ী রান্নাঘরে ভাঙা বাসন ব্যবহার করা একেবারেই উচিত নয়। এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে মনোমালিন্য, বিবাদ ও কলহ বাড়ে। ভাঙা বাসনপত্র নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং ঘরে শান্তি ও সমৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। এখন ভক্তদের বলি বাসি রুটি নিয়ে কিছু আশ্চর্যজনক তথ্য। প্রায়শই দেখা যায় বাড়িতে রুটি বেঁচে যায়
এবং তা বাসি হয়ে যায়, তখন আমরা তা ফেলে দিই। কিন্তু আপনি কি জানেন বাসি রুটি আপনার স্বাস্থ্যের জন্য এক আশ্চর্য উপকারী জিনিস? বাসি রুটিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা আপনার পাচনতন্ত্রকে সুস্থ রাখে। এটি গ্যাস, পেট ফোলা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সমস্যা দূর করতে দারুণ কার্যকর। অর্থাৎ বাসি রুটি আপনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। আর শাস্ত্র অনুসারে যতক্ষণ পর্যন্ত কোনো খাবার খাওয়ার যোগ্য থাকে এবং পচে যায়নি, ততক্ষণ সেটিকে না ফেলা উচিত। খাবার ফেলে দেওয়া দেবী অন্নপূর্ণার অপমান বলে বিবেচিত হয় এবং এতে মা অন্নপূর্ণা অত্যন্ত কষ্ট পান। সেই জন্য খাবারকে যথাযথ সম্মান দিন, অপচয় এড়িয়ে চলুন এবং রান্নাঘরে পবিত্রতা ও শুদ্ধতার পরিবেশ বজায় রাখুন। তাহলেই আপনার ঘরে দেবী অন্নপূর্ণা ও মা লক্ষ্মীর কৃপা চিরকাল বজায় থাকবে। যে ব্যক্তি বাসি খাবারকে সম্মান দিয়ে গ্রহণ করেন, তার উপর দেবী অন্নপূর্ণার কৃপা সর্বদা বর্ষিত হয়। তবে একটা বিষয় খুব ভালোভাবে মনে রাখা দরকার, যখনই আপনি বা আপনার সন্তান বাসি রুটি খান, আগে ভালোভাবে দেখে নিন। যদি সেই রুটিতে ছাঁচ বা ফাঙ্গাস বা সুতোর মতো আঁচ দেখা যায়, তাহলে সেই রুটি কখনোই খাবেন না। এমন রুটি শরীরের জন্য বিষের মতো ক্ষতিকর এবং এটি গুরুতর অসুস্থতার কারণ হতে পারে। এখন ভক্তদের জানাতে চলেছি পূজ্য গুরুদেবের এক অত্যন্ত শক্তিশালী ও অলৌকিক উপায়, যা আপনার ভাগ্যকে উজ্জ্বল করতে পারে এবং জীবনের সুখ, সমৃদ্ধি ও সাফল্যের পথ খুলে দিতে পারে। এই চমৎকার উপায়টি কি? সনাতন ধর্মে গোমাতা, গঙ্গামাতা ও গায়ত্রী মায়ের বিশেষ ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। বিশ্বাস করা হয় গোমাতার দেহে 33 কোটি দেবতা ও দেবীর বাস। অর্থাৎ যে ব্যক্তি গোমাতার সেবা ও পূজা করেন, তিনি সেই সমস্ত দেবদেবীর কৃপা একযোগে লাভ করেন। গোসেবা শুধু এই জন্মের পাপই নয়, পূর্বজন্মের দোষ ও কষ্ট মোচন করতে সাহায্য করে। উপায় কি করবেন? ভক্তদের বলি, যখনই সকালে রান্না শুরু হয়, সবার আগে তৈরি হওয়া প্রথম রুটিটি গোমাতার উদ্দেশ্যে আলাদা করে রাখুন। তারপর আপনার নিজের খাবার খাওয়ার আগেই সেই রুটি গরুকে খাইয়ে দিন। যদি সম্ভব হয় কালো গরুকে সেই রুটি দিন। যদি কালো গরু না মেলে তাহলে সাদা গরুকেও দিতে পারেন। এটি অত্যন্ত শুভ কাজ এবং এর ফলে দেবী অন্নপূর্ণা ও দেবী লক্ষ্মীর কৃপা আপনার ঘরে বজায় থাকবে। জীবনের বাধা কেটে যাবে, আর্থিক ও মানসিক শান্তি আসবে এবং আপনার ভাগ্য উজ্জ্বল হতে শুরু করবে। এমন ছোট্ট কিন্তু ভক্তিভরে করাই উপায় আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। মনে রাখবেন, স্রেফ বিশ্বাস নয়, শুদ্ধ হৃদয় ও নিয়মিত পালনেই অলৌকিক ফল এনে দেয়। তবে ভক্তদের একটি বিশেষ বিষয়ে সতর্ক থাকতে হবে। প্রতিদিন গরুর জন্য শুধুমাত্র তাজা রুটি তৈরি করুন। যখনই রুটি তৈরি হয়ে যায়, তার সঙ্গে সঙ্গেই গোমাতাকে অর্ঘ্য হিসেবে অর্পণ করুন।
যদি আপনি সেই রুটিকে রেখে দেন এবং পরের দিন খাওয়ান, তাহলে সেটি বাসি রুটি হয়ে যায়। আর গরুকে বাসি রুটি খাওয়ানো অশুদ্ধ, দোষযুক্ত বলে বিবেচিত হয়। এর ফলে ঘরে নেতিবাচক শক্তির প্রবেশ ঘটে, আর যেসব কাজ প্রায় সম্পূর্ণ হওয়ার পথে ছিল সেগুলো হঠাৎ করে আটকে যেতে থাকে। জীবনে বাধা, বিলম্ব, ব্যর্থতা বাড়তে থাকে। তাই মনে রাখবেন, প্রতিদিন প্রেম ও ভক্তি সহকারে গরুর জন্য আলাদা করে তাজা রুটি তৈরি করুন এবং সেই রুটি একদম তাজা অবস্থাতেই গোমাতাকে অর্ঘ্য দিন। রুটি কখনোই পরের দিন পর্যন্ত সংরক্ষণ করবেন না। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, অনেকেই ভাবেন বাড়িতে বেঁচে যাওয়া বা কিছুটা পচে যাওয়া ফলমূল বা তরকারি গরুকে খাইয়ে দিলে ঠিক আছে, কিন্তু এটি একটি গুরুতর ভুল ও পাপ হিসেবে গণ্য করা হয়। গরুকে কখনোই পচা, বাসি বা নষ্ট খাবার খাওয়ানো উচিত নয়। গোমাতা দেবীরূপে পূজিত, তাই তাদের কাছে কেবল শুদ্ধ, সাত্ত্বিক ও তাজা খাদ্যই নিবেদন করা উচিত। এখন জানুন এক চমৎকার ও বিশেষ উপায়। আপনি আটার 11টি ছোট লই বা আটার বল তৈরি করুন। প্রতিটিতে হলুদ হলদি লাগান। তারপর একে একে সেই 11টি লই গোমাতাকে খাওয়ান। প্রতিটি লই খাওয়ানোর সময় গরুর শিঙে ভক্তিভরে হাত বুলান, পিঠে ও কপালে স্নেহ শ্রদ্ধায় স্পর্শ করুন এবং তারপর গোমাতার চরণ স্পর্শ করে প্রণাম করুন। এই ছোট্ট কিন্তু গভীর ভক্তিসম্পন্ন কর্মটি আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। যেসব কাজ দীর্ঘদিন আটকে ছিল তারা গতি পেতে শুরু করবে। আপনার জীবনে থাকা দুঃখ কষ্ট ধীরে ধীরে দূর হতে থাকবে এবং সুখ, সমৃদ্ধি ও মানসিক শান্তি প্রবেশ করবে। মনে রাখবেন, নিয়মিত এই উপায় পালন করলে গোমাতার আশীর্বাদ আপনার জীবনের সব বাধা কাটিয়ে আশ্চর্য ফল এনে দিতে পারে। জীবনে ধীরে ধীরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি প্রবেশ করতে শুরু করবে। আর হ্যাঁ, ভক্তদের জন্য আরেকটি বিশেষ উপদেশ, যদি সম্ভব হয় গোমাতার 7 বার পরিক্রমা বা ঘোড়াও করে নিন, এতে অতিরিক্ত শুভ ফল লাভ হয়। যখনই আপনি গরুকে রুটি দেন, মনে রাখবেন রুটি একদম শুকনো যেন না হয়। রুটির ওপর কিছু না কিছু অবশ্যই লাগানো উচিত। উদাহরণস্বরূপ সামান্য হলুদ লাগান, সামান্য গুড় রাখুন। যদি গুড় না থাকে তাহলে এক ফোঁটা ঘি দিন। চাইলে মিশ্রিও ব্যবহার করতে পারেন। এই ছোট্ট উপচার গোমাতাকে প্রসন্ন করে এবং তার কৃপায় আপনার জীবন সমৃদ্ধ ও আশীর্বাদময় হয়ে ওঠে। তাই ভক্তদের বলি, যদি আপনি এই উপায়টি শ্রদ্ধা, নিষ্ঠা ও নিয়মিতভাবে পালন করেন, তাহলে আপনার জীবনের সমস্ত কষ্ট ও বাধা দূর হতে থাকবে। মা অন্নপূর্ণা, মা লক্ষ্মী এবং সকল দেবদেবীর কৃপা আপনার উপর বিরাজ করবে। যদি আজকের এই বিশেষ জ্ঞানমূলক তথ্য আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। এভাবেই আপনি আপনার ভক্তি প্রকাশ করতে পারেন। এছাড়াও যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই করে ফেলুন, যাতে এমন আরও দিব্য, কার্যকর এবং উপযোগী আধ্যাত্মিক তথ্য আপনার কাছে পৌঁছাতে থাকে। ধন্যবাদ। জয় লক্ষ্মী।